তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেকে ভালো আছেন। তো কালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যেটাতে আমি বলেছিলাম যে শফিককে নিয়ে পল্লীগ্রাম টিভিতে একটি লেটেস্ট ভিডিও ছাড়ছে, ওইখানে শফিককে শফিকের মানে ব্যাড ব্যাড অনেক কথা বলছে। যাই হোক, শফিক তার রিপ্লাই ভিডিওটা তৈরি করেছে। আমি আবার ওইটাও বলেছিলাম যে আমি এখন সম্পূর্ণ কনফিডেন্সলি বলতে পারছি না, শফিক ভিডিওটা ছাড়ুক, আশা করি ভিডিও ছাড়বে, আমার একটা ইয়া ছিল। যাই হোক, শফিক ভিডিও ছাড়ছে এবং কি ওই ভিডিওটা আমি দেখছি এবং কি বুঝছি। এখন আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে বলবো যে শফিক আসলে কি একেবারেই খারাপ। আচ্ছা, তো আমি শুরু করি। তো আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহাদাত। যাই হোক, মেন টপিকে চলে যাওয়া যাক। তো পল্লীগ্রাম টিভি প্রথম থেকেই আমি কিন্তু দেখে আসছি তাদের ভিডিও। তো প্রথম থেকে অ্যাক্টর কে ছিল? শফিক ছিল অ্যাক্টর। এই শফিক কিন্তু এই পল্লীগ্রাম টিভিটাকে এক হিসেবে গড়ে তুলেছে এই পল্লীগ্রাম টিভিকে। মানে আমার ভাই ভাই বোন আছে যারা শফিকের ফ্যান, ঠিক আছে, তারা পল্লীগ্রাম টিভি কি, পল্লীগ্রাম টিভির মধ্যে অনেকেই মানে অ্যাক্টর আছে, কিন্তু না, তারা ইউটিউবের মধ্যে কি দিয়ে সার্চ করে? শফিকের ফানি ভিডিও, ঠিক আছে, ওইটা ওইটা বলে সার্চ করে ভয়েসের ওইখানে গিয়ে। তো চিন্তা করেন, এখন তো আর দেখতে পাচ্ছে না আমার ভাই বোনেরা শফিককে ইয়াতে। তারপর আমারও বলছে যে ভাইয়া শফিককে তো অনেকদিন দেখতে হইতেছি না নতুন কোনো ভিডিওতে, ঠিক আছে। তো আমিও বললাম যে এভাবে এভাবে হয়েছে, এখনো তো সম্পূর্ণভাবে জানতে পারি না, তা জানতে পারলে তারপরে তোমাদেরকে বলবো। তো যাই হোক, এখন আমি সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে পারছি। তো শফিক বললো যে তার ডিরেক্টর যে আছে ওনাকে, উনি একটা কথা বলছিল যে রাস্তাঘাটে মানে সে সিগারেট খায়, তাদের মানে কাউকে কোনো পাত্তা দেয় না, কোনো কিছু না। তো এই বিষয়টা মানে শফিক বলেছে যে সে কি বুকে হাত দিয়ে বলতে পারবে যে ঠিক আছে শফিক কিন্তু সিগারেট খায় বা ধূমপান করে, এটা তিনি কিন্তু স্বীকার গেছে। যাই হোক, এটা কিন্তু আমরা বুঝতে পারছি। কিন্তু তার ডিরেক্টর ডিরেক্টরও এভাবে বলছে। যাই হোক, আর পল্লীগ্রাম টিভি চ্যানেলের যে যিনি ওনার, ঠিক আছে, উনি তো একদম এমনভাবে তাকে ইয়ে করছে যা মানে বলার মতো না, মানে তাকে ডিসপ্লে, ঠিক আছে, তাকে ডিসপ্লে বানিয়ে দিয়েছে শুধুমাত্র, মানে কি বলবো, মানে বলার কোনো ভাষা নাই। যাই হোক, তাকে ডিসপ্লে বানিয়ে দিয়েছে, তাদেরকে মাদারবোর্ড বানিয়ে দিয়েছে। যাই হোক, তারা ইমোশনাল ইমোশনাল কথা বলে বলছে। যাই হোক, আমি বুঝতে পারি নাই প্রথম প্রথম, কিন্তু আমি যখন একটু ভেবেচিন্তে দেখলাম যে শফিকই তো এই পল্লীগ্রাম টিভি চ্যানেলটাকে উঠাইছে। যাই হোক, তার কথায়ও যুক্তি আছে, আবার শফিকের কথায়ও যুক্তি আছে। তখন তো এখন আবার শফিক একটা কথা বলছিল যে আমি ইউটিউব চ্যানেল খুলি এবং ভিডিও আপলোড করি, কিন্তু কে আমাকে স্ট্রাইক মারে, শফিক কিন্তু এটা জানেও, ঠিক আছে।
তো এটা কে আর মারতে পারে আপনারা একটু ধারণা করেন, ধারণা করার পরে আপনারা প্লিজ কমেন্ট করবেন। তো আমার এই কথাটাও খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে। যাই হোক, আমি কিন্তু এটা জানি না, তাই আমি কনফিডেন্টলি বলতে পারি না। যাই হোক, আপনারা কারা কারা শফিকের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আছি বাংলাদেশে, তাই জন্য কোনো রকম কোনোভাবে শফিকের সাথে আমি কন্ট্যাক্ট করতে পারছি না, না হলে আমি বিস্তারিতভাবে শফিককে নিয়ে একটা মানে ফুলফিল ভিডিও বানাইতাম। যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। শফিকের মানে শফিক কেন ভিডিও করবে না কি আসল বিষয়, এটা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলে যাবেন, চ্যানেলে গিয়ে দেখতে দেখে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।